গাজোল ব্লকের বৈরিগাছি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ রামনগর গ্রামে আবারও প্রকৃতির ভয়াল থাবা। প্রবল বর্ষণের ফলে মহানন্দা নদীর ধারে খাড়ির জলস্রোত দিনে দিনে তীব্র হয়ে উঠছে। নদীর ধার ঘেঁষে থাকায় গ্রামের ওপর দিয়ে একটি খাড়ির জলস্রোতের প্রভাবে একাধিক বাড়ি ভেঙে পড়ায় আতঙ্কে রয়েছে গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েকদিনে লাগাতার বৃষ্টিতে নদীর ধারে একটি বড় আকারের খড়ি তৈরি হয়েছে, যার মধ্যে দিয়ে প্রবল বেগে জল বইছে। এই স্রোতের ধাক্কা ইতিমধ্যেই নদীর পাড় ক্ষয় হতে শুরু করেছে। যদি এমনইভাবেই জলস্রোত বাড়তে থাকে, তাহলে যে কোনো মুহূর্তে নদীগর্ভে তলিয়ে যেতে পারে বলে একাধিক বাড়িঘর। এই পরিস্থিতিতে চরম উদ্বেগে রয়েছেন গ্রামের মানুষজন। আতঙ্কিত গ্রামবাসীরা স্থানীয় প্রধান ও পঞ্চায়েত কর্তৃপক্ষকে বিষয়টি জানালে তারা এলাকা পরিদর্শনে আসেন। তবে অভিযোগ, এখনো পর্যন্ত কোনো প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দারা বলছেন, আমরা দিনরাত ভয়ে আছি। রাত হলেই মনে হয় কখন যেন জলের স্রোত ঘর ভেঙে গায়ের ওপরে পড়ে।
আমাদের সমস্যা হয়েছে যে আমাদের বাড়ির পাশে মহানন্দা নদী যাচ্ছে। মহানন্দা নদীর পাঁজরেই একেবারে আমাদের একটা ঝাঁঝা পড়েছে গর্ত, যে গর্তর পাঁজরেই আমাদের বাড়ি।
জল
তার জন্য আমরা খুবই অসুবিধায় আছি। ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারি না রাত্রে, কি ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছি।
আতঙ্কে
তো
ভীষণ বাড়ির একেবারে বাড়ির মানে পাঁজর দিয়েই
পিছন দিয়ে, পিছন দিয়ে, হ্যাঁ, পাঞ্জর দিয়ে,
হ্যাঁ,
একেবারে পাশ দিয়েই যায়, যেটা গিয়ে আমাদের হ্যাঁ গোটা পাড়ার জল
তো গোটা
গোটা পাড়ে জল যায় এখানে।
আমাদের এখান দিয়ে যায়। রাস্তা আর বলেন সমস্যা হয়েছে এই যে
তাতে কি হয়েছে সমস্যা?
ঘরটা এখানে পড়বে,
বড় গর্ত হয়ে গেছে, ঘরটা পড়ে যাচ্ছে, আমাদের ঘরটার পড়ে যাচ্ছে, এটাই আমাদের বেশি
আমরা তো ঘুমাইতে পারি না,
ঘুমাতে পারি না,
আর ওই ঘুমাইতে পারি না।
রয়েছেন।
হ্যাঁ প্রচণ্ড সমস্যা।
হ্যাঁ, সমস্যায় রয়েছি।
আমাদের যে রুমের পাশে একেবারে গর্তটা হয়েছে,
ভেঙে যেতে।
টাইমে ভেঙে যেতে পারে। হ্যাঁ,
হ্যাঁ,
কি ভেঙে যাবে?
এই আমাদের বাড়ি মহানন্দা নদীর তীরে একেবারে ভেসে চলে যাবে জলের মতন।
ঘর
রয়েছেন
দাবি ওই
আমাদের দাবি কি, আমরা চাই এটা সরকার কর্তৃপক্ষের কাছ থেকে আমরা এটা
সরকার কর্তৃপক্ষের কাছে মেরামতের ব্যবস্থা।
মেরামতের ব্যবস্থা করছি, চাইছি।
অতি শীঘ্রই।
হ্যাঁ, প্রতিশ্রুতি চাইছি যে আমাদের এটা ঠিক করে দিক। আমাদের তার কোথাও বসবাসের করার জায়গা নাই, যেটুকু জায়গাতে আমাদের ঘরটা আছে এটুকুই, আমাদের আর কোথাও কোথাও নেই যে এই জায়গা থেকে চলে যাব, যে ওই জায়গাতে বাড়ি করে বসবাস করব, এরকম আমাদের কোনো জায়গা নেই।
হ্যাঁ, কোথাও যে হয়তো এখান থেকে চলে যাব।
এটাই। দরিদ্র পরিবার, প্রচণ্ড দরিদ্র, যেটা ছবি করে দেখলেন আপনারা।
আপনার নাম?
তাসলিমা খাতুন,
স্থায়ী বাসিন্দা।
স্থায়ী বাসিন্দা।
গর্ত হয়ে গেছে, কোথায় গর্ত? কোথায় গর্ত? মানে ঘরে থাকা যায় না।
আমার সমস্যা তো এখন আমার মালিক তো 7 বছর থেকে অসুখ আছে, আর বাড়িখানা আমি করতে পারি না। এমন অবস্থা হয়েছে যে এখন বাড়ি ভেঙে পড়ছে।
হুম। তো
খুব বৃষ্টি হয়েছে, বাড়ি ঘরে তো থাকতে পারি না।
হুম। তো
সরকারকে বলবো যে পাছা দিকে ঝাঁঝা পড়ে গেছে, গর্ত খুব, আর নদীর ধারে বাড়ি, আর আমার মাটির বাড়ি, বাড়িটা আমার উল্টা পড়ে গেছে, আমি থাকতে পারি না।
হুম। তো কি চাইছেন আপনি এখন?
একটা ঘর চাচ্ছি,
আর পাশাপাশি
পাশে পাশে ওটা বেঁধে চাচ্ছি, ওটা বন্ধ না করলে তো বাড়িটা হবে না।
হুম। তো
আমাকে বাড়িটা করে দিতে হবে সরকারকে।
তো
গরিব মানুষ আমি, সব করেছি কিন্তু কেউ কিছু করে দিলে না। বাড়ি ঘরের মধ্যে ঢুকিয়ে শুদ্ধ দেখাচ্ছি যে দেখো, একটা পলিথিনের শুদ্ধ জানি না, একটা পলিথিন যে দিবে তাও দেয় না। এমন অবস্থা হয়েছে যে কহার কথা না।
আপনার নাম?
আমার নাম রিজিয়া বিবি,
বাড়ি?
রামনগর, দক্ষিণ রামনগর। মাটির বাড়িটা আমার উল্টে পড়ে গেছে, চট্টে নিয়ে আসে বাবা।
আমার পুরোপুরি আতঙ্ক, রাত্রে ঘুমাতে পারি না। এই চার পাঁচটা পরিবার, আমার ছেলেপেলে, এই যে বর্ষা হচ্ছে, বর্ষার কারণে আমার বাড়ির পাশ দিয়ে একটা ঝাঁঝা নেমে গেছে গর্ত হয়ে, এক এক মানুষ গর্ত তারও বেশি, সেই জন্য আমার আতঙ্কে ঘুম হয় না আর কি।
কেন? হুম। হুম। হুম।
তাতেই আমি ওইটার সম্পূর্ণ জল আমার বাড়ির পাশ দিয়ে পেছন দিয়ে যায়, ওই জন্য আমার ঘরটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো এই সেটা এই জলটা কোথায় পৌঁছাচ্ছে?
জলটা পৌঁছাচ্ছে মহানন্দা নদীতে, মহানন্দার পাশেই আমার বাড়ি।
হ্যাঁ। হুম। তো
আমার বাড়িটা মহানন্দার গর্ভে চলে যাবে আর কি, মহানন্দা নদীর গর্ভে।
হুম। তার
শান্তিভাবে আমি ঘুমোতে পারি না, আমি অন্য জায়গায় ঘুমাই। বৃষ্টি হলে রাত্রে আমি ঘুমাতে পারি না বাড়িতে।
জল
আমাকে যে কোনো উপায়ে এখানেই থাকতে হবে, আমার তো আর কোনো জায়গা নাই।
তো
আমার প্রশাসনের কাছে আবেদন বা অনুরোধ যেন আমি আমার এটা মেরামত এবং বোল্ডার সমেত বা যে কোনো ধূস বা কংক্রিট দিয়ে আমার এটাকে বেঁধে দেওয়া হয়, এটাই আমার, যেন আমি নিরাপদে ঘুমাতে পারি।
দেখিয়েছেন?
পঞ্চায়েতকে আমি সরজমিনে দেখিয়েছি, কিন্তু অ্যাপ্লিকেশন কিছু দেওয়া হয়নি।
জানাবেন এ বিষয় নিয়ে?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
লিখিতভাবে জানাবেন?
হ্যাঁ, লিখিতভাবে জানাবো বা জানাতে হবে।
কি?
আমার নাম দক্ষিণ রামনগর বাড়ি, নাম হচ্ছে মোহাম্মদ রইসুদ্দিন।
এখানে
এখানে আমার বয়স হয়ে গেল মোটামুটি 65। 65-র আগে থেকে বাবারা ছিল, এখন এখানেই আছি আর কি,
হুম। স্থায়ী বাসিন্দা।
স্থায়ী বাসিন্দা।
এখানে স্পটে এসে দেখা যেতে পারে।
আমাদের সমস্যা যে পিছনে তো ওই ড্রেনটা হয়ে গেছে, পানির ড্রেনটা অনেক, এখানে সমস্ত পানি এখান দিয়ে যায়।
হুম। কেন?
এখান দিয়ে যায় মানে
হুম।
এখানের পানি সমস্ত পানি এখান দিয়ে যায়।
সরানোর পানি সবই নাম।
তো অনেক নদীতে যায়।
দিয়ে কোথায় যায়? কোন নদী?
নদী ওই মহানন্দা নদী।
হুম।
মহানন্দা নদী দিয়ে মোহন যায় ওই পানিটা, ওই পাশে মহানন্দা নদী, ওখানে যায়।
ঘরের নিচে।
বৃষ্টির জল আছে, সমস্ত বৃষ্টির জল অনেক অনেক
হুম।
অনেক পরিবার
হয়েছে।
সমস্যা রয়েছে যে আমার বাড়িটা পড়ে যাবে, আমরা ভয়ে ঘুমাইতে পারি না।
নতুন বাড়ি চাই।
তা আমরা অনেকটা আতঙ্কের মধ্যে আছি,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমি 100% আতঙ্কের
হুম।
ঘুমাইতে পারি না তো আতঙ্ক কম আছে নাকি? আমরা যখন বৃষ্টি হয় তখন আমরা বাইরে,
উঠে বসে থাকতে হয়েছে,
সব জানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি,
তারা কি বলছেন?
কিচ্ছু করে দেয় না।
তারা কিছু করে ভোটালে
ভোট আসলে দেখে চলে যায়, আর ভোট পেরিয়ে গেলে আর
হ্যাঁ করে দেবো, হ্যাঁ করে দেবো, এরকম বলি।
কাদেরকে জানাইছেন?
পঞ্চায়েতকে
প্রধানমন্ত্রীকে, পঞ্চায়েতকে, যারা ভোট চাইতে আসে
হুম।
বা প্রধানকে
তারাকে বলেছি, প্রধানকে যে
এখন বর্তমান যে এখন বলা হয়েছে
তারা
দিয়ে দেবো, দিব, তোমরা কেটা করে দেবো। এখন তো কোনো খবর নেই। হ্যাঁ হ্যাঁ, যখন ভোট আসে তখন বলে যে দিব দিব, এই সব
ভোট আসলে দিব দিব
ভোটটা দে, হ্যাঁ ভেঙে দিব।
কিছু করে দেবো, ভোটটা দে, ওগুলো বেঁধে দেবো, সব কিছু করে দেবো।
এই ঘাঁটাটা তো হাঁটা যায় না, ঘাঁটাটা বড়টা তাও তো দেয় না, হাঁটা যায় না, কিচ্ছু দেয় না।
দেখে যায়, দেখা যায়, হ্যাঁ দেখা যায়, দেখে যায়, তাও তো কিছু করে না। হ্যাঁ, ভোটের সময় ভোট নিয়ে যাচ্ছে আর কিছু করে না।
1 থেকে 1.5 মাস হলো।
প্রতিশ্রুতি দিয়েছে।
আমরা যে টাকা ইয়ার নেতা মাথার খাই তাও খাই না। আমরা যে একটা কোনো টিও লেই না, আমরা কোনো জিনিস লি না যে আমরাকে তাহলে সহযোগিতা করবে, তাও কোনো কিছু করে না।
এখনটা পলিথিনের সুদ জানি না তো, এখনটা কি না ঘরে চাপিয়ে আছি পলিথিন দেখেন।
আপনার নাম?
জারিনুর বিবি, বাড়ি রামনগর, দক্ষিণ রামনগর।
বাড়ি?
হ্যাঁ, গ্রামের লোকজন এসেছিল, তো ওদের অভিযোগ শুনে সেখানে গিয়ে পরিদর্শন করে দেখা হয়েছে।
হুম। হুম।
তো আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত বা মহলে আমরা জানিয়েছি,
হুম। হুম।
ফান্ড যদি আসে তাহলে আমরা সেটা ক্ষতিপূরণ সমস্যার সমাধান করব।
আপনার নাম?
রেহানা খাতুন,
আপনি কোন পদে রয়েছেন?
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
মেম্বার।